আসসালামু আলাইকুম, নতুন একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আলোচনা করব বাংলাদেশ মার্কেটে কেন গোল্ড ট্রেড চালু করা উচিত। বাংলাদেশ মার্কেটে যদি গোল্ড ট্রেড চালু হয়, এক্ষেত্রে বিনিয়োগকারীরা একটি নতুন বিনিয়োগের বিকল্প খুঁজে পাবে এবং আমরা জানি গোল্ড সবসময়ই বাড়তে থাকে এবং তা আমরা গত বছর দেখেছি প্রায় 75%-এর উপর গোল্ড প্রাইস বেড়েছে। এক্ষেত্রে বাংলাদেশের শেয়ার মার্কেটে অনেক স্টকের দামই কমে গেছে। সুতরাং যদি চালু হয় আমাদের অনেক উপকার হবে। আমরা আশা করব কর্তৃপক্ষ ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে খুব দ্রুত গোল্ড ট্রেড চালু করার ব্যবস্থা গ্রহণ করবে। গোল্ড ট্রেড হলে বিনিয়োগকারীদের জন্য বিনিয়োগ একটি নিরাপদ বিনিয়োগ পাবে, কারণ গোল্ড ট্রেড আমরা জানি ডাউন ট্রেন্ডে গেলেও খুব একটা বেশি সময় ডাউন ট্রেন্ড থাকে না। সেক্ষেত্রে বিনিয়োগ বিকল্প একটি ব্যবস্থা থাকবে বিনিয়োগকারীদের জন্য। এটা একটা নিরাপদ ব্যবস্থা। বিনিয়োগকারীরা যে ক্ষতি হয়েছে, পোর্টফোলিও অনেক ক্ষেত্রে নেগেটিভ, সেই নেগেটিভটাকে পজিটিভ আসতেও অনেক সাহায্য করবে। আমরা আশা করি কর্তৃপক্ষ খুব দ্রুত এই ব্যবস্থা নেবে। ধন্যবাদ ছোট টেক টিউটোরিয়ালটি দেখার জন্য।